যাক, ফাইনালি মুশফিক অবসর লিছে, কিন্তু ঘটনা হচ্ছে বাংলাদেশের যত সিনিয়র ক্রিকেটার আছে এর সাথে বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা ঘটবি, তুমুল আলোচনা হবি, সমালোচনা হবি, এরপর কোনো একটা ডিসিশন আসবি, তারপর এগোরে বউ এসে ফেসবুকে স্ট্যাটাস দিবি না, এরকম ঘটনা বাংলার ক্রিকেটে ঘটেনি। সব সময় এরকম হয়, সিনিয়র ক্রিকেটারদের সাথে কোনো কিছু নিয়ে সমস্যা হলে পরবর্তীতে পরবর্তীতে দেখা যায় এরকে বউ এসে ফেসবুকে স্ট্যাটাস দেয়। তো মুশফিক অবসর লিছে, ভাবছিলাম যে এবার হয়তো কোনো স্ট্যাটাস আসবি না, তো শেষ পর্যন্ত আসছে। কি স্ট্যাটাস দিছে সেটা পরে করছি। প্রথম কথা হচ্ছে মুশফিক কিন্তু ইচ্ছা করে অবসর লাইনি, এই যে মানুষের চাপে, মানুষের সমালোচনার কারণে সে কিন্তু অবসর নিতে বাধ্য হয়েছে। কারণ ওই যে স্ট্যাটাস দিছে অবসরের, সেই স্ট্যাটাসের লাস্টের দিকে সে কোরআনের একটা আয়াত উল্লেখ করে বলছে যে আপনার আল্লাহ যাকে খুশি যখন ইচ্ছা সম্মানিত করেন, আবার যখন যাকে খুশি যাকে ইচ্ছা অসম্মানিত করেন, এরকম একটা জিনিস, মানে একটা খোঁচা মারা লাইন ওই জায়গাতে লাগিয়ে দিছে। মানে এটা বোঝাচ্ছে যে বাংলার মানুষ তাকে সম্মান করেনি, তাকে সমালোচনা করে মানে বিদায় নিতে বাধ্য করলো, এরকম একটা জিনিস বুঝাইছে। তারপরে আপনার তার হচ্ছে স্ত্রী এসে ফেসবুকে এখন স্ট্যাটাস দিছে যে আপনারা পৃথিবীর মানুষকে, পৃথিবীর যত সকল মানুষ আছে সবাইকে বলছে, আপনারা মানে একজন মানুষকে মানে একজন মানুষকে নিয়ে এভাবে সমালোচনা করেন না যাতে আপনার হচ্ছে প্রার্থনাতে বসে কান্নাকাটি করতে হয়। তার মানে মুশফিকুর রহিম ধরেন নামাজে বসে কান্নাকাটি করছে, হ্যাঁ, কারণ তার আরো খেলার ইচ্ছা ছিল, সে আরো খেলবে। কেন মানুষ আসলে তাকে নিয়ে সমালোচনা করতেছে, কেন তাকে খেলতে দিতে দিতে চাচ্ছে না, এরকম এরকম একটা অবস্থা। এই যে স্টিভেন স্মিথ অবসর লিছে এই বয়সে, তার কিন্তু আরো খেলার বয়স আছিল, দুইবার ওয়ার্ল্ড কাপ জিতছে, তারপরে ধরেন আপনার আহ খুবই ভালো ফর্মে আছে। তো মুশফিককে ওই জায়গায় চিন্তা করেন, ওই হচ্ছে স্টিভেন স্মিথের জায়গায় চিন্তা করেন, ধরেন মুশফিক দুইটা ওয়ার্ল্ড কাপ জিতছে, তারপরে মানে এই যে স্টিভ স্মিথ স্মিথের মতো এরকম ফর্মে আছে, লাস্ট ম্যাচে স্টিভ যেমন আপনার তিয়াত্তর রান করছে, মুশফিকও এরকম করছে। তো এরকম একটা অবস্থা যদি হতো, বাংলার মানুষের ক্ষমতা ছিল না যে তাকে অবসর নিতে বলবে, কেয়ামত পর্যন্ত সে খেলতো, মানে তাকে কখনোই বলা যাইতো না যে ভাই তুমি অবসর নাও। কেমনে কবি ভাই, মুশফিক দুটা ওয়ার্ল্ড কাপ জিতছে, চূড়ান্ত ফর্মে আছে, ও ওর মানে কেয়ামত পর্যন্ত, কেয়ামত পর্যন্ত তো বাঁচবি না, ওই যতদিন বাঁচবি, যতদিন হায়াত আছে ততদিন জাতীয় দলে ওই খেলবি। মানে ওই রকম অবস্থা হলে কোনো ক্রমেই মানে কয় যেত না যে তুমি অবসর নাও। তো সেরকম অবস্থা হয়নি। এখন যে অবস্থায় আছে এখনো তো বলা মুশকিল। এই যে মানুষজন কোসে যে তুমি অবসর নাও, হ্যান ত্যান, তুমি বাংলাদেশের প্ল্যানিং এ আর নাই, এতে সে খুব কষ্ট পাচ্ছে, নামাজে বসে কান্নাকাটি করছে। এ হলো বাংলাদেশের ক্রিকেটারদের মেন্টালিটি, ঠিক আছে।
মানে কি বলবো, এটা ঠিক অনেক ম্যাচ জিতাইছে বাংলাদেশকে, এটা ঠিক, হ্যাঁ, কিন্তু ভাই লাভ নেই। যদি আইসিসির কোনো টুর্নামেন্ট জেতাইতো তাহলে ভাই সবাই মাথায় তুলে নিয়ে না আসতো। ওই সারা জীবন সিরিজ জিতে কোনো লাভ নেই।